আমরা চাই অবিলম্বে এই রায় শুধু যেন শুধু ঘোষণাই না থাকে, এই জাতীয় নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে এনে প্রকাশ্যে জনসম্মুখে আবু সাঈদকে যেভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, খুনি হাসিনাকে প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ভারত সরকারকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান, অবিলম্বে বাংলাদেশের আদালতে খুনি হাসিনাকে সোপর্দ করতে হবে। ভারত যদি আমাদের এই দেশের খুনি হাসিনাকে তাদের কাছে রাখতে চায়, সতর্ক করে বলতে চাই, ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। হাসিনাকে তুলে দেওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক থাকবে না, থাকবে না। আমরা বলতে চাই, ভারতের জনগণকে আমরা বলতে চাই, আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশের মানুষ, আপনাদের সাথে আমরা সুসম্পর্ক রাখতে চাই, আপনাদের সাথে আমরা সুন্দর সম্পর্ক রাখতে চাই। আপনারা রাজপথে নেমে আসুন, কোন খুনিকে আপনাদের দেশে আশ্রয় দিতে আপনারা সরকারকে প্রশ্রয় দিবেন না। আপনারা সরকারকে বাধ্য করুন, যাতে করে খুনি হাসিনাকে ভারত থেকে বের করে দিতে মোদী সরকার বাধ্য হয়।